গাজীপুর সিটি কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ডে এক হাজার একাশি দাগে একটা জমি নিয়ে আমার পৈতৃক সূত্রে এবং আমার ক্রয়কৃত জায়গা, যেখানে আমার বাদীপক্ষ অতর্কিত হামলা করে, যেখানের মধ্যে এক হাজার পঁয়তাল্লিশ জারি করা আছে, আদালতের নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞা অমান্য করে আমি সহ আমার মা বাবা ভাই বোন সবার অতর্কিত হামলা করে এবং আমাকে মেরে ফেলার জন্য, আমার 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 অবস্থা দেখেন, আমাকে মেরে ফেলার জন্য ওরা অনেক চেষ্টা করছে এবং এখানে প্রায় শত শত লোক নিয়ে লাঠি সুটা দা অস্ত্রপাতি নিয়ে এসে অতর্কিত হামলা করে এবং এখানে বাউন্ডারি করার চেষ্টা করে। আমি প্রশাসনের সহযোগিতা চাইছি, প্রশাসনের মাধ্যমে ওদের কাছে নোটিশ একশো পঁয়তাল্লিশ ধারার নোটিশ নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে। ওরা আদালতের কোনো কিছু বুকখাপ না করে ওরা শত শত লোক নিয়ে লাঠি সুটা নিয়ে এই জায়গাটা দখল করতে আসছে। আমার যে আদালতের যে নিষেধাজ্ঞা সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডটা পর্যন্ত ওরা কালো কালিতে মুছে দিছে। আদালত আদালত অবমাননা করে ওরা আমার সাইনবোর্ডটা মুছে দিছে।
আমরা ক্রয় সূত্রে মালিক এবং ওয়ারিশ সূত্রে মালিক, এবং সেই ক্ষেত্রে আমি মামলা রায় পাইছি। এবং আমাদের গ্রাম্য এলাকায় যে বর্তমান সাবেক কাউন্সিলর ছিল, এই কাউন্সিলরের মাধ্যমে আমরা এখানে একটানা তিন বছর এই জমিটা নিয়ে বারবার বসা হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের কাউন্সিলর আমাদের পক্ষে একটা রায় দিছে, আমরা সেই রায়ও পাইছি এবং এসিলেন স্যার আমাদের পক্ষে একটা রায় দিছে। রায় পাওয়ার পর আমরা খাজনা খারিজ করছি। খাজনা খারিজ করার পরে আমরা এই জমিতে আমরা অনেক দিন যাবতীয় আমরা আছি বর্তমান জমিতে। এবং সেই ক্ষেত্রে আমার জমি এখন বর্তমানে বাউন্ডারি ছিল, সাইনবোর্ডটাও ছিল, সেই সাইনবোর্ডটাও ওনারা লোকজন নিয়ে এসে এবং প্লাস ভাঙছে, সেটা আপনারাও দেখছেন, এখানে সাইনবোর্ড ছিল, সেটা প্রশাসনও দেখছে, প্রশাসনের সামনে সাইনবোর্ডটা ভাঙছে এবং প্লাস আমার ওয়াইল্ডও ভাঙছে, সেটাও আপনারা দেখতে পারছেন। তো সেই ক্ষেত্রে আমার বাপ দাদার প্রতি সম্পত্তি, আমার দাদার কিনার সম্পত্তি, সেই অনুযায়ী আমি আমার বাপের সম্পত্তি এখানে আমার অবস্থান করছি এবং এই সম্পত্তি আমরা এখান থেকে সাড়ে নয় শতাংশ সম্পত্তি আমি বিক্রিও করছি, তাদেরকে বাড়িঘর করে বুঝিয়েও দিছি। আমার জমিটা এখানে খালি পড়েছিল, সে তারা এখন আমার সাথে জোর জুলুম করে এই নেওয়ার চেষ্টা করতেছে। আমি যেহেতু জমি আমার আগে গুনে আমি খাইতেছি, আমার এখানে তো বাধা দেয় নাই কেউ, এবং আজকেও আমার যে কাজ করছে তাও কেউ বাধা দেয় নাই। যখন এখানে পুলিশ আসছে তখন তারা ও ওখান থেকে লোকজন নিয়ে এসে আমার সাইনবোর্ড প্লাস আমার বাউন্ডারি সেটা ভেঙে গেছে।
এলাকাবাসী আমরা দীর্ঘদিন যাবৎ এই জমিটা জানতেছি যে বলে এনে হানিফ মুন্সি এরা খাইতেছে। হানিফ মুন্সি আর হলো হানিফ সরকার, এরা হলো একই বংশ। এখন যদি এদের জমিতে কাগজপাতিতে কোনো ডিস্টার্ব থাকে, এই জমিটা দীর্ঘদিন ধরে কোর্টে মামলা চলতেছে। আপনার যে জমি কোর্টে মামলা চলে, যে জমি আপনার কোর্ট থেকে এনে নিষেধাজ্ঞা আসছে, এখন নিষেধাজ্ঞা মানেই যে বলে দুনো পক্ষে কোনো কাজ কাম করবেন না, দুনো পক্ষে নীরবতা থাকবেন, কোর্টে যে রায় হবে সেই রায় মতো আপনারা জমি বুঝিয়ে নেবেন। আমরা এলাকাবাসী যারা দুই পক্ষ, দুনো পক্ষের একটা অনুরোধ করতেছি যে আপনারা কোনো পক্ষ গন্ডগোল, কোনো পক্ষে মারামারি না করে আপনারা কোর্টের যে নির্দেশ, কোর্টের যে রায়, সেই রায় অনুযায়ী আপনারা কাজ করেন। আপনারা জমিতে অযথা কোনো দখল করবার আসেন না, দখল ফিরাইতে আসেন না। এটা আমরা এলাকাবাসী আপনাদের কাছে এটা অনুরোধ জানাইতেছি জানে কোনো মারামারি কোনো ঝগড়া না হয়।